This is not destruction. This is paradise.
দুনিয়ার এই সময়টা কি কেবল আধুনিকতার প্রযুক্তির জয়যাত্রা, নাকি এর আড়ালে চলছে এক ভয়াবহ প্রস্তুতি, এমন এক ফিতনার যার আগমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জানিয়ে দিয়েছেন? হ্যাঁ, আমরা দাজ্জালের আগমনের যুগে প্রবেশ করে ফেলেছি। এখন আর কল্পনা নয়, এখন সময় চেতন হওয়ার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দাজ্জালের আগমনের আগে এমন ফিতনা আসবে যা রাতের অন্ধকারের মতো মানুষকে আচ্ছন্ন করবে। আজ আমরা কি দেখছি? সত্যকে মিথ্যা বলা হচ্ছে, শিরককে আর্ট ফর্ম বানিয়ে প্রচার করা হচ্ছে, প্রযুক্তির মোড়কে ঈমান নষ্ট করার ফাঁদ। প্রশ্ন হচ্ছে, এসব কি কেবল কাকতালীয় নাকি পরিকল্পিত? এটা দাজ্জালের যুগের প্রস্তুতি, শয়তানি শক্তির মাধ্যমে। একচোখা প্রতীক সর্বত্র, সিনেমা, পপ কালচার, কার্টুনে। প্রযুক্তির মোহ, এআই, হোলোগ্রাম, ডিপ ফেক, সৌন্দর্যের নামে দাজ্জালকে আকর্ষণীয়ভাবে তুলে ধরা, জীবন সৃষ্টি, অমরতা, বিজ্ঞানের নামে খোদার ক্ষমতা হরণ, ফারায়ন, মিশরের দেবতা, পুনর্জন্ম, এসব ফিরিয়ে আনা হচ্ছে। নিউ ওয়ার্ল্ড অর্ডার, ইলুমিনাতি, এক নেতৃত্বে বিশ্ব গঠন প্রচেষ্টা। এগুলোর পেছনে কাদের হাত, কি উদ্দেশ্য? হাদিস, সে আকাশকে বৃষ্টি দিতে বলবে, মাটি ফসল দেবে, মৃতকে জীবিত দেখাবে, আগুনকে জান্নাত বানিয়ে দেখাবে। আজকের ট্রেন্ড কি তাই না? লাশ কথা বলছে, এআই, ডিপফেক, পশুকে দেবতা সাজানো হচ্ছে, এক চোখা রূপে সৌন্দর্য প্রচার। এগুলো যদি ফিতনার শুরু না হয় তাহলে আর কি? হ্যাঁ, আমরা দাজ্জালের আগমনের যুগে প্রবেশ করে ফেলেছি। এখন আর কল্পনা নয়, এখন সময় চেতন হওয়ার। ভাই ও বোনেরা, এই যুগ ঘুমিয়ে পড়ার নয়, এটা যুগ নয় স্ক্রল করার, বরং জাগার। এখন সময় কোরআনে ফিরে আসার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে গভীর চিন্তার, নিজের ঈমান রক্ষা করার। কারণ দাজ্জাল যখন আসবে তখন দৃষ্টিতে নয়, ঈমানে থাকবে বেঁচে থাকার পথ। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমাদের চোখ খুলে দিন সত্য দেখার আর ফিতনা থেকে বাঁচার।
এবং হ্যাঁ, অবশ্যই Subscribe করুন। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।